হাই ভাই ও আপুরা, দেখো কোথায় আসছি। কাঁঠাল খাবে? কাঁঠাল, মধু মধু কাঁঠাল, সেই কাঁঠাল দেখেছো কত সুন্দর। আহা, কাঁঠাল এটা পাকছে কিন্তু, তোমরা আবার ভাইবো না এটা কাঁচা, এটা আমি ভিডিও করতে আইসা দেখি পাকছে। আহ, খাইতে কত শান্তি, মধু আর মধু, গাছের তাজা তাজা খাবার। কে খাবা? আসো আসো, তোমরা খাবা আসো। আর যদি না খাও তাহলে আরও কিছু করে নেই। গিরানটা সেই ছড়াইয়া গেছে। দেখো কোথায় আসছি, সেই সুন্দর জায়গা। গাছটায় শুধু কাঁঠাল আর মধু আর গিরানটা শুনলেই পাগল হয়ে যায়। কেউ খাবা? আসো। কত সুন্দর, আহ কত ভাল লাগে। দেখেছো? এই দেখো ঘুরে ঘুরে কত সুন্দর সুন্দর ভিডিও বানাই, কিন্তু তোমরা কেন ভিডিও দেখো না? হ্যাঁ, তোমাদের কি হয়েছে? দেখো বাগানে এসেছি, দেখেছো কত সুন্দর একটা বাগান, যেখানে আসলে মন ভরে যায়। দেখেছো? আজকে বাসায় কাঁঠালটা চুপি চুপি ছিঁড়ে নিয়ে যাব। তোমরা চোর বলবা, আমি চোর না, তারপর নিয়ে যাবো, বুঝছো? কি সুন্দর কাঁঠাল, খাবা? আসো আসো। হা হা, তোমরা কেমন আছো? দেখো কোথায় আসছি। তোমরা যদি ভালো থাকো চলে এসো আমার সাথে ভিডিও করতে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, দেখলেই পাগল হয়ে যাব। কত সুন্দর। হায়, তোমাদের জন্য কত জায়গায় আমার যেতে হয়। দেখো কোথায় আসছি, বাসা থুয়ে এই জায়গায় আইসা দেখো কি করতে আসি। তারপরও তোমরা আমারে ভালোবাসো না কেন গো? তোমাদের ভালোবাসা কি কমে গেছে গো? তাহলে কমে গেলে আর কি করার আছে? ভালো না বাসলে কি জোর করে ভালোবাসা যায়? হাই জানরা, তোমরা কেমন আছো গো? সুইট আছো? এই দেখেছো, আমি আজকে একটা শাড়ি পরেছি, তারপর ফুল দিয়েছি। দেখো প্রকৃতির ফুল, যা দেখা কিনতেও পাওয়া যায় না, খুব সুন্দর, দেখেছো? তারপর একটু সাজুগুজু করলাম। এখন দেখো তো আমাকে কেমন লাগছে, দেখেছো?
কত সুন্দর জায়গা, দেখলেই মনটা ভরে যে মনে হয় নাচি। খোলামেলা জায়গা পেয়েছি। আজকে বাড়ি গেলে মনে বোঝো যে একটাও মায়ের পিঠে পড়বো সব কটাই তোমাদের কারণে। দেখো, তারপরে তোমরা আমার কেন ভালোবাসো না, কেন আমার মনটা উজাড় করে দিয়ে দাও না? তোমাদের কি হয়েছে গো? বাই, এখন চলে যাব। ভালো থাকো, আল্লাহ হাফেজ।